বন্ধুরা, এইমাত্র উপকূলের কাছে এসে পৌঁছালো ঘূর্ণাবর্ত। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার কমবে তাপমাত্রা, বাড়বে ঝড় বৃষ্টি। ঠিক কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর, এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, সরাসরি আপনাদেরকে লাইভ আপডেটে নিয়ে যাই এবং দেখিয়ে দিই ঘূর্ণাবর্তটি ঠিক এখন কোথায় রয়েছে, এর প্রভাবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এবং তাপমাত্রাই বা কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। আসুন সরাসরি আমরা লাইভ আপডেটে চলে যাই।
বন্ধুরা, আমরা সরাসরি লাইভ আপডেটে চলে এসেছি। দেখতে পাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত ইতিমধ্যেই বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে প্রবেশ করেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকে ওই ঘূর্ণাবর্তের প্রভাব কিছুটা পড়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে কলকাতার আশেপাশে খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাবড়া, বনগাঁ থেকে শুরু করে চাকদা এই সাইডটায় কিন্তু আমরা কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট দেখতে পাচ্ছি। পাশাপাশি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি ভগবানপুর থেকে শুরু করে বাজকুল, এগরা, দাঁতন, বেলদা এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। পাশাপাশি উলুবেড়িয়াতেও কিন্তু খানিকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। এদিকে বিষ্ণুপুর, উলুবেড়িয়া, নিউ টাউন থেকে শুরু করে বাদুড়িয়া এই জায়গাগুলিতে হালকা বৃষ্টির একটা পূর্বাভাস কিন্তু রয়েছে। তবে ভারী বৃষ্টি চলছে এই মুহূর্তে ত্রিপুরার দিকে। গোটা ত্রিপুরায় আমরা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারছি। বিশেষ করে আমরাপুর থেকে শুরু করে উদয়পুর এবং ব্যালিনিয়ার দিকে প্রচণ্ড পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ তুমুল বৃষ্টিপাত হচ্ছে। আগরতলা, আমবাসার দিকেও বৃষ্টিপাত হচ্ছে। যারা ত্রিপুরা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের এখানে বৃষ্টিপাতের অর্থাৎ বৃষ্টিপাত কেমন চলছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি বাংলাদেশের নাগেরপুর থেকে শুরু করে ঢাকা, এদিকে ফরিদপুর, লালগোড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, মতিরহাট, এমনকি চিটাগং, মহেশখালীর দিকেও বৃষ্টিপাত চলছে। তবে বুঝতেই পারছেন এই ঘূর্ণাবর্তের প্রভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম এবং ত্রিপুরায় কিন্তু ভারী বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টি হচ্ছে মিজোরামের দিকেও। তবে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের অ্যালার্ট এবং সুন্দরবনের দিকেও হালকা পশলা বৃষ্টিপাতের সতর্কতা থাকছে।
অন্যদিকে যেমন মালদা, দুই দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, আবার না হওয়ার সম্ভাবনাটাই অনেকটা বেশি রয়েছে। অসমের দিকে হোজাই, ডিমাপুর সাইডে হালকা বৃষ্টিপাতের অ্যালার্ট, তাছাড়া বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু নেই বললেই চলে। বিকেলের দিকে যদি দেখি, বিকেলের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরার দক্ষিণ দিকটা এবং বাংলাদেশের চট্টগ্রামে সবথেকে বেশি বৃষ্টিপাতের প্রভাব এবং এই ঘূর্ণাবর্তের প্রভাব পড়বে। আমরা যদি বায়ুর গতিবেগ দেখি, অর্থাৎ ঘন্টায় কত কিলোমিটার গতিবেগ থাকছে, তাহলে আপনারা দেখতে পারবেন যে সত্তর কিলোমিটার, যেটা আপনাদেরকে বললাম যে ঘন্টায় সত্তর কিলোমিটার গতিবেগ নিয়ে এটা কিন্তু উপকূলে আছড়ে পড়বে ঘূর্ণাবর্তটি। দেখতে পাচ্ছেন চাফরাসন, হাইতিয়া, লালমোহন থেকে শুরু করে এদিকে কলাপাড়া, পাথরবেড়িয়া এবং আমাদের পশ্চিমবঙ্গের যেমন দেখতে পাচ্ছেন এদিকেও অর্থাৎ সুন্দরবনের দিকে, হলদিবাড়ির দিকেও ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। গোসাবার দিকে রয়েছে দমকা ঝোড়ো হাওয়া, পাশাপাশি নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগরের দিকেও আমরা দেখতে পাচ্ছি পঞ্চাশ কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইবে। উপকূলের জেলাগুলিতে একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। দীঘা, মন্দারমণির দিকেও একই রকম পরিস্থিতি রয়েছে। তবে এই ঘূর্ণাবর্তের প্রভাব আমাদের সুন্দরবনে কিন্তু অনেকটাই পড়বে। ঘন্টায় ষাট কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস কিন্তু ইতিমধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন যে ভয়ঙ্কর ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আমাদের সুন্দরবনের দিকে একটু বেশি পরিমাণে বৃষ্টি হতে পারে। তাছাড়া অন্যান্য জায়গাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা থাকছে, অর্থাৎ এদিকে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে বর্ধমান, অর্থাৎ কলকাতার আশেপাশে, পাশাপাশি নদিয়ার দিকেও, এবং আমরা যদি দেখি দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমানের দিকেও, পশ্চিম মেদিনীপুরের দিকেও আমরা কিন্তু একটা তাপপ্রবাহের সতর্কবার্তা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। তো তাপমাত্রা করে আপনাদেরকে সেটা ডিটেলস দেখাবো। তার আগে আমরা একটু আপনাদেরকে জানিয়ে দিই আবারও বৃষ্টি বজ্রমুডে গিয়ে যে এখানে মেঘমালা করে দেখালে আর একটু ভালো বুঝতে পারবেন যে আগামীকালকে কেমন পরিস্থিতি থাকবে। রাতের দিকেও এই জেলাগুলিতে বৃষ্টি হবে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে সেভাবে বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। আগামীকালও আমরা দেখতে পারবো যে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু নেই। শনিবার থেকেই আকাশ মেঘলা দেখতে পাচ্ছেন। শনিবার থেকে যেটা তাপমাত্রা কমার সম্ভাবনা আগামীকাল থেকে কিছুটা কমবে। শনিবার থেকে তাপমাত্রা প্রায় অনেকটাই কমে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং কলকাতার আশেপাশে এবং উপকূলের জেলাগুলিতে হালকা বৃষ্টি এবং শনিবারের পর রবিবার থেকে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে উত্তরবঙ্গ, প্রায় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গায় আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু রবিবার থেকেই দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা এবং অসমের দিকেও ভারী বৃষ্টির অ্যালার্ট কিন্তু রয়েছে। এই তীব্র গরম থেকে এবার কিন্তু কিছুটা মুক্তি পেতে চলেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। রবিবার তো বৃষ্টি হবেই, পাশাপাশি সোমবার দিন দেখতে পাচ্ছেন আরও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা, বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান অর্থাৎ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। এদিকে আর উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে ছ তারিখের দিকে। পাশাপাশি সাত তারিখেও আমরা দেখতে পাচ্ছি উত্তর দক্ষিণ সমস্ত জায়গায় বৃষ্টিপাতের অ্যালার্ট এবং সাত তারিখে Kalboishakhi ঝড়ের সম্ভাবনা একটু বেশি রয়েছে। আট তারিখও আমরা একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। তো বুঝতেই পারছেন এদিকে পাঁচ তারিখ থেকে বৃষ্টি শুরু হবে, একদম লাস্ট এগারো তারিখে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এগারো তারিখেও আমরা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি একটি ঘূর্ণিঝড়েরও সম্ভাবনা কিন্তু রয়েছে, যেই ঘূর্ণিঝড়ের প্রভাব আমাদের পশ্চিমবঙ্গে সবথেকে বেশি পরিমাণে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকেও তৈরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা কিন্তু রয়েছে। যদি তৈরি হয় তাহলে কিন্তু একটা ভয়ঙ্কর দুর্যোগপূর্ণ আবহাওয়া আবারও তৈরি হতে পারে। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন যে আজ কোথায় কোথায় বৃষ্টিপাত চলবে এবং আগামী কয়েকদিন কোথায় কোথায় বৃষ্টিপাত থাকবে। এবার তাপমাত্রায় চলে যাই এবং দেখাবো তাপমাত্রা কতটা কমার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা করলাম, তাপমাত্রা করে এবার আপনাদেরকে দেখাবো কোলাঘাট, দেখতে পাচ্ছেন খড়গপুর কোলাঘাটের দিকে তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি, ঝাড়গ্রামের দিকেও বিয়াল্লিশ, চাকুলিয়া একচল্লিশ, এদিকে কলকাতার দিকে চল্লিশ, হাওড়া হুগলি এবং সুন্দরবনের দিকে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাচ্ছে। যেটা বললাম আপনাদেরকে এই জায়গাতে যেহেতু বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জ, নামখানা, এদিকে তাপমাত্রা আজ থেকেই কিন্তু অনেকটা কিন্তু কমে যাচ্ছে। পাশাপাশি নদিয়া, চন্দ্রনগর, শান্তিপুর, কৃষ্ণনগরের দিকে কিছুটা একচল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা, বর্ধমানও একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়া, দুর্গাপুর, মুশ এদিকে বীরভূমের দিকেও একচল্লিশ ডিগ্রি, আবার মুর্শিদাবাদের দিকেও তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে রয়েছে। উত্তরের দিকে যেমন মালদাতে চল্লিশ ডিগ্রি রয়েছে, বালুরঘাটের দিকে উনচল্লিশ, দিনাজপুরের দিকে উনচল্লিশ রয়েছে, আবার কোচবিহার, উত্তরবঙ্গের কোচবিহারের দিকেও আমরা দেখতে পাচ্ছি আলিপুর কোচবিহারের দিকেও পঁয়ত্রিশ ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বা সাঁইত্রিশ ডিগ্রির পাশাপাশি দেখতে পাচ্ছি জলপাইগুড়িতেও সাঁইত্রিশ, শিলিগুড়িতেও আবার সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। দার্জিলিংয়ের তাপমাত্রা পঁচিশ ডিগ্রির মধ্যেই আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে অসমের ধুবড়ি, গোয়ালপাড়া উনচল্লিশ ডিগ্রি, এদিকে বোকো, গুয়াহাটি উনচল্লিশ ডিগ্রি রয়েছে, তেজপুরের দিকে আবার বত্রিশ ডিগ্রি রয়েছে, ডিব্রুগড়ের দিকে ছাব্বিশ ডিগ্রি রয়েছে। এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে বাংলাদেশের পূর্ব সাইডটা, অর্থাৎ সিলেট, মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ সাইডে মদান, এদিকে তাপমাত্রা কিন্তু কম। ঢাকাতেও আমরা তাপমাত্রা কম দেখতে পাচ্ছি। এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, সেনবাগ এদিকেও তাপমাত্রা অনেকটা কম। কুমিল্লার দিকে দেখতে পাচ্ছেন পঁচিশ ডিগ্রি, অর্থাৎ অনেকটাই কম তাপমাত্রা রয়েছে। ত্রিপুরার দিকে কম রয়েছে। ত্রিপুরাতে এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের কুমিল্লা এবং গোটা ত্রিপুরা জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলছে, তাই তাপমাত্রা যথেষ্ট কম রয়েছে। তো আজও কিন্তু আমরা তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারছি, তবে গতকালকে যা ছিল তার থেকে কিন্তু কিছুটা আস্তে আস্তে কমে যাচ্ছে তাপমাত্রা। আগামীকালও কিন্তু একই রকম থাকার সম্ভাবনা, তাও আস্তে আস্তে তাপমাত্রা আগামীকাল থেকে কিছুটা কমবে। আবার চার তারিখেও কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে শনিবার। পাঁচ তারিখ তো বৃষ্টিপাতই থাকছে। ছ তারিখ থেকে আপনারা দেখতেই পারবেন, ছ তারিখ সাত তারিখ থেকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন কলকাতার আশেপাশে তাপমাত্রা উনত্রিশ থেকে অর্থাৎ আঠাশ উনত্রিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রির মধ্যে থাকছে। তো বুঝতেই পারছেন আবারও কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটাই নিম্নমুখী এবং অনেকটাই গরম থেকে আপনারা কিন্তু এবার রেহাই পাবেন, অর্থাৎ স্বস্তির বৃষ্টি কিন্তু এবার আসতে চলেছে। সঙ্গে কালবৈশাখী ঝড়ও কিন্তু বইতে পারে, কেননা গোটা বৈশাখ মাস জুড়ে আমরা Kalboishakhi jhor কিন্তু সেভাবে দেখতে পাইনি পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তো এবার কিন্তু একটা Kalboishakhi ঝড়েরও অ্যালার্ট রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। পাশাপাশি বাংলাদেশে তো থাকছেই, ত্রিপুরাতে তো থাকছে, এই মুহূর্তে তো চলছেই বৃষ্টিপাত ত্রিপুরা জুড়ে এবং বাংলাদেশের পূর্ব সাইডটাতে। তবে আবারও বাংলাদেশের যে পশ্চিম সাইডটা রয়েছে, উত্তর সাইডটা রয়েছে এবং দক্ষিণের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এক ধাক্কায় আমরা দেখতে পাচ্ছি সাত তারিখ আট তারিখ থেকে তাপমাত্রা তো কম থাকবেই, ন তারিখও একই রকম পরিস্থিতি, এদিকে দশ তারিখও একই রকম পরিস্থিতি, এমনকি এগারো তারিখেও যদি আপনারা দেখেন তো একই রকম পরিস্থিতি থাকবে, অর্থাৎ তাপমাত্রা যথেষ্ট নিম্নমুখী থাকবে দক্ষিণবঙ্গে। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের জন্য তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী থাকার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন যে আস্তে আস্তে তাপমাত্রার পারদ কিন্তু এবার কমতে শুরু করবে। প্রায় সত্তর বছরের রেকর্ড ভেঙে দিয়েছিল তাপমাত্রা এবারে, অর্থাৎ কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে তাপমাত্রা সত্তর বছরের রেকর্ড ভেঙে ফেলেছিল, অর্থাৎ কি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছিল আপনারা নিজেরাই বুঝতে পারছেন। তো এর প্রভাব থেকে এবার কিন্তু রেহাই পেতে চলেছে গোটা দক্ষিণবঙ্গবাসী, কেননা বৃষ্টিপাতের অ্যালার্ট নিয়ে কিন্তু আবহাওয়া দপ্তর জারি করে দিয়েছে। পাশাপাশি উপগ্রহ চিত্র কি বলছে সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিই এক নজরে, তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবেন এই মুহূর্তে ঘন কালো মেঘ কোন দিকে রয়েছে। যেখানে বললাম আপনাদেরকে যে ঘূর্ণাবর্তটি এই মুহূর্তে বাংলাদেশের চিটং এবং ত্রিপুরার দক্ষিণ দিকে রয়েছে। তো এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ক্রমশ এদিকে কুমিল্লা থেকে শুরু করে বাংলাদেশের এদিকে ত্রিপুরার দিকে ঘনীভূত হচ্ছে। এর জেরে কিন্তু ত্রিপুরায় এবং বাংলাদেশের কুমিল্লার দিকে প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এই যে জায়গাগুলি বললাম, আবারও বৃষ্টিপাত বাড়বে, আর এক ঘন্টা পর থেকে কিন্তু বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে এবং বাংলাদেশের সিলেট থেকে শুরু করে সমস্ত জায়গায় ভারী বৃষ্টি চলবে। তবে আমাদের দক্ষিণবঙ্গের অবস্থা দেখতেই পাচ্ছেন, কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট নেই। শুধুমাত্র সুন্দরবনের দিকে কিছুটা মেঘ রয়েছে, হালকা পশলা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। এদিকে উত্তরবঙ্গের দিকে সেভাবে মেঘ নেই, তবে তবুও আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে যে কোচবিহার এবং জলপাইগুড়ির দিকে হালকা কিছুটা বৃষ্টি হলেও হতে পারে। এছাড়া অসমের দিকে শুধুমাত্র ডিব্রুগড় সাইড, জোরহাটের দিকে কিছুটা মেঘ আমরা লক্ষ্য করতে পারছি। অসমের গুয়াহাটি, এদিকে হোজাই, ডিমাপুর সাইডে কিছুটা কিন্তু আমরা মেঘ লক্ষ্য করতে পারছি। তো বন্ধুরা, এই ছিল আজকের আবহাওয়ার আপডেট। পরবর্তী বিকেলের আপডেটে বা সন্ধ্যের আপডেটে আপনাদেরকে আরও ডিটেলস দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।